তোমরা নামাজ পড়ো, আমি আল্লাহ নামাজ পড়ি না। তোমরা হজ করো, আমি আল্লাহ হজ করি না। তোমরা যাকাত দাও, আমি আল্লাহ যাকাত দিই না। তোমরা জিকির আজগার করো, আমি আল্লাহ জিকির আজগার করি না। আমার কদমে সেজদা করো, আমি আল্লাহ কার কদমে সেজদা দেব, সেজদা দেই না। কিন্তু একটা আমল তোমার সাথে আমার সাথে মিল, হে বান্দা, যখন তোমরা আমি আল্লাহর নবীর নামে আমার হাবিবের শানে যখন দুরূদ পড়ো, তখন আমি আল্লাহ তোমাদের দুরূদ পড়ার সাথে সাথে আমি আমার বন্ধুর জন্য দুরূদ পড়া শুরু করি। সুবহানাল্লাহ। রহমত আলম নবী মুজাসসাম, রহমত আলম নবী মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলো, রহমত আলম নবী মুজাসসাম, রহমত আলম নবী মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। এজন্য আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা বলেন, আমার গোলাম বান্দারা, তোমরা নামাজ পড়ো, আমি আল্লাহ নামাজ পড়ি না। তোমরা জিকির করো, আমি আল্লাহ জিকির করি না। তোমরা হজ করো, বাইতুল্লাহ জিয়ারত করো, আমি আল্লাহ জিয়ারত করি না। তোমরা সারাদিন রোজা রাখো, আমি আল্লাহ রোজা রাখি না। তোমাদের সাথে কোনো আমলে আমার সাদৃশ্য নাই, মিল নাই। কিন্তু আমার গোলাম, আমার বন্ধুর শানে যখন তোমরা দুরূদ পড়তে থাকো, আমি আল্লাহ আসমান থেকে তোমাদের সাথে সাথে আমার নবীর নামে দুরূদ পড়তে থাকি। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে এত দয়াবান এমন নবী, যে নবী পাওয়ার পরে আমরা ধন্য হয়ে গেছি, এমন নবী যে নবীর জন্য আমাদের সুপারিশ ওয়াজিব হয়ে গেছে যদি আমরা নবীজির শানে দুরূদ বেশি বেশি পড়তে থাকি। আর হাসরের কঠিন ময়দানে আল্লাহর নবীর শাফায়াত ছাড়া কখনো কেউ জান্নাতে যেতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জবান খুলে اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুরূদ শরীফ পড়তে কি কষ্ট হয় আপনাদের? দুরূদ শরীফ তো পড়লেন না, সারাটা দিন কাম কাজ সব করেন, শরীরে কোনো অলসতা, হীনমন্যতা এগুলো আসে না, দুর্বলতা আসে না। চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা গপ মারেন, তখন কোনো সমস্যা নয় আপনাদের। কিন্তু দুরূদ শরীফ পড়তে বললে মসজিদে আসলেই ঘুম শুরু হয়ে যায়। আমি ধরে নিচ্ছি এটা রহমতের জায়গা, আল্লাহর রহমত অবতীর্ণ হয়, কিন্তু দুরূদ শরীফ পড়বেন না, এটা কেমন? আপনারা কেমন মুসলমান? অথচ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ তাআলা দুরূদ পড়ি আমার নবীর শানে, আমি কিন্তু নামাজ পড়ি না, আমার বান্দারা তোমরা নামাজ পড়ো, আমি আল্লাহ নামাজ পড়ি না। তোমরা হজ করো, আমি আল্লাহ হজ করি না। তোমরা যাকাত দাও, আমি আল্লাহ যাকাত দিই না। তোমরা জিকির আজগার করো, আমি আল্লাহ জিকির আজগার করি না। আমার কদমে সেজদা করো, আমি আল্লাহ কার কদমে সেজদা দেব, সেজদা দেই না। কিন্তু একটা আমল তোমার সাথে আমার সাথে মিল হে বান্দা, যখন তোমরা আমি আল্লাহর নবীর নামে আমার হাবিবের শানে যখন দরুদ পড়ো, তখন আমি আল্লাহ তোমাদের দরুদ পড়ার সাথে সাথে আমি আমার বন্ধুর জন্য দরুদ পড়া শুরু করি। সুবহানাল্লাহ। রহমত আলম নবী মুজাসসাম রহমত আলম নবী মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলো রহমত আলম নবী মুজাসসাম, রহমত আলম নবী মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। এজন্য আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা বলেন, আমার গোলাম বান্দারা, তোমরা নামাজ পড়ো, আমি আল্লাহ নামাজ পড়ি না। তোমরা জিকির করো, আমি আল্লাহ জিকির করি না। তোমরা হজ করো, বাইতুল্লাহ জিয়ারত করো, আমি আল্লাহ জিয়ারত করি না। তোমরা সারাদিন রোজা রাখো, আমি আল্লাহ রোজা রাখি না। তোমাদের সাথে কোনো আমলে আমার সাদৃশ্য নাই, মিল নাই। কিন্তু আমার গোলাম, আমার বন্ধুর শানে যখন তোমরা দুরূদ পড়তে থাকো, আমি আল্লাহ আসমান থেকে তোমাদের সাথে সাথে আমার নবীর নামে দুরূদ পড়তে থাকি। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে এত দয়াবান এমন নবী, যে নবী পাওয়ার পরে আমরা ধন্য হয়ে গেছি, এমন নবী যে নবীর জন্য আমাদের সুপারিশ ওয়াজিব হয়ে গেছে যদি আমরা নবীজির শানে দুরূদ বেশি বেশি পড়তে থাকি। আর হাসরের কঠিন ময়দানে আল্লাহর নবীর শাফায়াত ছাড়া কখনো কেউ জান্নাতে যেতে পারবে না।